তুলসীকে প্রণাম করো, তুলসীর মালা, তুলসীর মালা গলায় ধারণ করো, তুলসীর আরতি করো, তুলসী প্রদক্ষিণ করো, বাড়িতে তুলসীর বাগান করো। কি? যে বাড়িতে তুলসীর বাগান আছে সেই বাগানে আমার গোবিন্দ আছে। কি? যত্র তুলসী কানন তত্র সন্নিহিতং হরি। কানন মানে কি? বাগান, বন। যেখানে তুলসীর বন সেখানেই আমি আমার গোবিন্দ বিরাজ করেন। তাই তো আমাদের তুলসীতে আরতিও হয়, নম নম তুলসী কৃষ্ণ প্রেয়সী প্রেম ভক্তি দান করো। কি দান করতে বলল? আমাকে একটু প্রেম ভক্তি দান করো, আমার গলায়, আমার কণ্ঠে, কণ্ঠে বসে কৃপা করো, আমি যেন প্রাণ ভরে গাইতে পারি মধুর জয় রাধা গোবিন্দ। এই হলো তুলসীর মাহাত্ম্য। তুলসী এমনই প্রেম ভক্তি প্রদায়িনী, যে তার শরণ লয় তারই বাঞ্ছা পূর্ণ হয়। বাহ, এমনই মধুর তুলসীর কথাও যেন জানিয়ে দিল। এখন রাধারানী তার মরমী সখী তুলসীকে ডেকে কি বললেন? কহয়ে মধুর কথা। কি কথা বললেন? মধুর কথা। তো মধুর কথা কি জানেন তো আপনারা? কি আপনারা তো জয়দেবপুরের দিদিরা খুব ভালো ভজনশীল, আপনারা এত ভক্ত আপনারা আসেন, বাহ চমৎকার। আমাদের মায়েরা, আমাদের ভাইয়েরাও অনেক আছেন, তার চেয়ে চার ভাগের তিন ভাগই আপনারা, চমৎকার। এবং এত সুন্দর করে কীর্তন শোনেন আপনারা, আরো বেশি তা আপনারাই সব, আমরা কেউ না, বাদ দিলাম। কি বলেন? আমরা যে কয়জন আছি এরা আমরা পুরুষ না, আমরাও মেয়ে, আপনাদের দলেই ধরে নেন। কি বলেন? কথা তো আর মিথ্যা না, পুরুষ একজনই, ভগবান শ্রীকৃষ্ণ। আমি যে পুরুষ, এটা অধম পুরুষ, পুরুষোত্তম হচ্ছেন তিনি। জগৎ হচ্ছে প্রকৃতি, জগতের জীব হচ্ছে পরা প্রকৃতি। আমাদের সবাইকেই তো ওই মেয়ে হতেই হবে। অর্থাৎ গোপীর ভাব অন্তরে না নিলে তো আমার পুরুষের অহংকার যদি থাকে তাহলে তো গোপী ভজন আমি হবে না, বৃন্দাবনের ভজন আমি পাবো না। তাই আপনাদের দলে আমাদেরও নিয়ে নেন, তাহলেই তো আমাদের ভজনের যোগ্যতাটা একটু বেড়ে যায়। হরিবল। তাহলে আপনারা জানেন যে তুলসীকে কি বলল, কি কথা? মধুর কথা নাকি? মধুর কথাটা কি বললেন?
আচ্ছা বেশ, এখন এই কথাটা আমার সাথে একটু আপনারা গান, কি বলেন, গাবেন নাকি আপনারা? গলা আছে তো?
গাবে গাবে দেখ
আমাদের তো গান গাইতে গাইতে গলা বসে গেছে না। আপনারা একটু যদি আমাদের সহায়তা করেন, একটু দোহার হন, তাহলে কেমন হয়, কি বলেন?
ভালোই হবে।
কি গাইবেন তো? তাহলে আমি একবার গাই, আপনারা একটু গান। তুলসীকে রাধারানী কি বললেন? মধুর কথা কৃষ্ণ কথা।
কৃষ্ণ কথা গান,
তাহলে আমি কি বলবো? মধুর কথা।
আর আপনারা সবাই বলবেন
আর আমার, আরে তো চুপ করো, আমার দোহাররা বাদ তো এখন, তারা কথা বলবে কেন?
অন্য।
দোহার তো ই দিছি দুই মিনিট এখন বাদ। হ্যাঁ, আমার এখন এই এই সামনের এরা দোহার, কি বলেন? দেখ ওনাদের কিন্তু বাদ দিছি, ওনারা আবার কবেন দেখি কেমন পারে। আপনারা কিন্তু ভালো করে গায়েন, তাহলে কিন্তু আমার কাছে কবে দূর গান গায়, কি বলেন? গাবেন তো সবাই? বলেন মধুর কথা। এটা তোমাদের তো ভালোই গায়, টাকা পয়সা তোমাকে না দিয়ে তাকেই দিব এবার। জোরে গাই মধুর কথা, আবার মধুর কথা। এরপরের কথা, যা শুনলে জুড়ায়, বাহ, ও যা শুনলে জুড়ায় মধুর কথা। চমৎকার চমৎকার। আমি আর দল টল আনবো না, এই দেখে গান গাইতে আসলে আপনারাই আমার দোহার, কি বলে? হ্যাঁ, তাহলে চমৎকার বললেন আপনারা, ভজনটা করলেন যে মধুর কথা কি? কৃষ্ণ কথা। আমাদের ব্যথা আছে মা, অনেক ব্যথা, হ্যাঁ, কিন্তু সব ব্যথা দূর হয়ে যায় একমাত্র কৃষ্ণ কথা। তাই জগৎবন্ধু সুন্দর বললেন, সবাই একটু করতালির মধ্য দিয়ে বলবো, তোমরা হরি কথা কও আর গোপী ভাবে লও,
তোমরা হরি কথা কও আর গোপী ভাব লও।
তোমরা হরি কথা কও, তোমরা গোপী ভাব লও।
হরি কথা কও আর গোপী ভাব লও। মধুর কথা কৃষ্ণ কথা,
ওরে মধুর কথা কৃষ্ণ কথা,
মধুর কথা কৃষ্ণ কথা,
আরে মধুর কথা কৃষ্ণ কথা, শুনলে জুড়ায় প্রাণের ব্যথা, মধুর কথা কৃষ্ণ কথা,
ওরে শুনলে জুড়ায় প্রাণের ব্যথা, মধুর কথা কৃষ্ণ কথা,
শুনলে জুড়ায় প্রাণের ব্যথা, মধুর কথা কৃষ্ণ
কথা, শুনলে জুড়ায় প্রাণের ব্যথা, মধুর কথা কৃষ্ণ কথা,
প্রাণের ব্যথা,
মধুর কথা কৃষ্ণ কথা,
মধুর কথা কৃষ্ণ কথা আরে কহে মধুর কথা।
হয় মধুর কথা। প্রেম সে বলো রাধা রানী কি। বাহ, তাহলে মধুর কথা কৃষ্ণ কথা, যা শুনলে জোড়ায় প্রাণের ব্যথা। কহয়ে মধুর কথা,
ওরে ডেকে কহে মধুর কথা,
ওরে কাননে গমন করো হে এখন,
ওরে
নাগর শেখর যথা।
ওরে নগর শেখর যথা, নগর সে শেখর যথা।
একবার যা তুলসী দেখে আয় রে,
একবার যা তুলসী দেখে আয় রে,
অতই অসময়ে যাস না রে।
অত অসময়ে যাস না রে।
ও তুই অসময়ে আগর পান তুলসী মিলবি না গরো পান।
সময় বুঝে যাবি, অসময়ে যাস না। এটা তুলসীকেই বলেনি গো মা, আমাদেরও বলেছে। হে বৈষ্ণবগণ, মায়েরা, অন্যদিকে মন দিয়েন না। গোবিন্দের কাছে যেতে হলে সময় থাকতে যেতে হবে, অসময়ে গেলে হবে না।
ওই যে
যদি বলেন সময় কোনটি আর অসময়ই বা কোনটি, এই যে সময় কোনটি অসময় কোনটি, আমাদের এই মানব জীবনে সময় তো বেশি নেই। সময় হলো যৌবনকাল, আর অসময় হলো বার্ধক্যকাল। ইন্দ্রিয় সচল থাকতে থাকতে ভজন করে এগিয়ে যেতে হবে। একদিন অসময় আসবে, ইন্দ্রিয় চলবে না, আমি এই বৃন্দাবনে আসতে পারবো না, তখন তো কেঁদেও লাভ হবে না মা। যে সময় যখন ছিল তখন আমি ভজন করি নাই, এখন সময় চলে যায়, আমার এখন কি হবে? সময় তো চলেই গেল। প্রথম সময় কালে স্তনপান কুতূহলে অজ্ঞানে আছিনু মতিহীন, তবে তো বালক সঙ্গে খেলাইলাম নানা রঙ্গে, এমতো গোয়াইন কিছুদিন।
দ্বিতীয় সময়কালে বিকার ইন্দ্রিয় জালে, পাপ পুণ্য কিছু নাহি ভয়, ভোগ বিলাস নারী এসব কৌতুক করি, তাহা দেখি হাসে যমরায়। তৃতীয় সময়কালে বন্ধন এসে হাতে গলে, পুত্র কলত্র গৃহবাস, আশা বাড়ে দিনে দিনে, ত্যাগ নাহি হয় মনে, পরিপদে না পড়িল আশ। আশায় আশায় তিন কালো গেল মা। এরপরের কাল চতুর্থ সময় এলো যদি, হরিল চোখেরও জ্যোতি, শ্রবণে না শুনি অতিশয়, বলরাম দাসে কয়, এইবার রাখো মহাশয়, ভক্তি দান দেহ রাঙা পায়। এলো রে বার্ধক্যকাল অতীব ভীষণ, শুভ্র কেশ লোল চর্ম কোটরে নয়ন, এখন কি করবে ভাই? আগে তারে ভজন ভজন করব বলে এসেছিলাম, কিন্তু আমি একদিন তারে ভজলেম না রে। পারের করি তো নাই ভাই, কিভাবে পার হব? কৃপা চাই, কৃপা, তার কৃপা হতে হবে। কিন্তু গোবিন্দের কৃপা তো এত তাড়াতাড়ি হবে না। তাই পারের করি নিজেকেই অর্জন করতে হবে। সেটা কোথায়? এই এখানেই সেই করি পাওয়া যাবে, কৃপা পাওয়া যাবে। এই মোহ মায়া ভুলে বাহু তুলে নাচো সদায় হরি হরি বলে।
হরি বলে নাচো সদাই হরি হরি বলে। হরি বল।
উলসি মনেতে হরসি,
চলিল রায়ের বলে
ওই চলিল রায়ের বলে,
চলিল রায়ের বলে, আর চলিল রায়ের বলে,
রায়ের বলে।
আনন্দ আর ধরেন তাদি যান।
তুলসীর আনন্দয়ান ধরে না রে,
আরে আনন্দ আর ধরে না রে,
তুলসীর আনন্দয়ান ধরে না রে।
রাধার যখন দয়া হলো,
ওই রাধার যখন দয়া হলো,
আরে রাধার যখন দয়া হলো,
এখন তুলসী কি নিয়ে গেল? কথা বলবেন না, আরে ফুল পরে, আগে কথাগুলো শুনেন। বা ওখানে রাখো, হ্যাঁ ওদিকে রাখো। আগে বলুন তুলসী কি নিয়ে গেল? এই যে গাজীপুরের জয়দেবপুরের দিদিরা, নাইকিরা, এইটার এলাকার নাম কি? বাহ, হ্যাঁ, রাজ শ্মশান ঘাটে যারা এসছেন, চমৎকার, আগেও বলেছি তীর্থে এসেছেন। এখন তুলসী গোবিন্দের কাছে কি নিয়ে গেল? জোরে বলেন, কি নিয়ে গেল? তো মালা কই? আর একটা একটু তাম্বুল নিল। আর তুলসীর আনন্দ, আনন্দ না? এই যে এসেছে তোমরা পূজা করবে, সূর্য পূজা করবে, গোবিন্দের পূজা দেবে, আনন্দেই এসেছ। তুলসীর আনন্দ, সে আনন্দ হলে কি হয়? তুলসীর আনন্দ ধরে না,
আনন্দ ধরে না,
আনন্দ ধরে না, আনন্দ ধরে না।
ওরে সূর্য পূজাই গোবিন্দ সেবায় যাবে বলে
আনন্দ ধরে না,
গোবিন্দ সেবায় যাবে বলে আনন্দ ধরে না,
আরে গোবিন্দ সবাই যাবে বলে আনন্দ ধরে না,
হ্যাঁ,
বলে আনন্দ ধরে,
আনন্দ ধরে না,
আনন্দ ধরে না।
আরে গোবিন্দ সবাই যাবে বলে আনন্দ ধরে না।
এবার গোবিন্দ সেবা যাবে বলে আনন্দ ধরে না।
বাহ, দেখেন চমৎকার। হ্যাঁ, আমার মামুনি একটা ফুলের মালা নিয়ে এলো, তাম্বুলটা আনে নাই, মনে নাই। হ্যাঁ, যাই হোক, এই মালা নিয়ে কোথায় গেল? রাধাকুণ্ড তীরে গেল। বসো ওখানে, বসো। রাধাকুণ্ড তীরে গেল, ওখানে গিয়ে কি দেখলো? যে রাধানাথ ধোলায় পড়ে,
আরে রাধানাথ ধুলায় পড়ে,
দেখে রাধানাথ ধুলায় পড়ে,
আর রাধানাথ ধুলাই পড়ে
গো,
আগমনী
এই যে কৃষ্ণ ধুলায় গড়াগড়ি দিচ্ছে, তাড়াতাড়ি করে দেখলো কি, হায় হায়, রাখালরা যদি এসে থাকে, জিজ্ঞেস করলে আমি কি করব?
ঝটপট ধুলা ঝাড়ি উঠিয়া বৈঠল।
আরে ঝটপট ধুলাই হরি উঠিয়া বৈঠল হরি।
ওই ঝটপট ধুলা ঝাড়ি উঠিয়া বৈঠল হরি।
আরে ঝটপট ধুলা ঝাড়ি উঠিয়া বৈঠল হরি।
একা একাই বললেন আমি ধুলায় গড়ি দেই নাই।
আমি ধুলাই গড়ি দেই নাই,
আমি ধুলাই গড়ি দেই নাই,
ও আমি ধুলাই গড়ি দেই নাই,
ওরে বাতাসে লেগেছে ধুলা ধুলাই গড়ি দেই নাই,
ওই বাতাসে লেগেছে ধুলা ধুলাই গড়ি দেই নাই।
লেগেছে ধুলা ধুলাই গড়ি দেই নাই।
বাতাসে লেগেছে ধুলা ধুলাই গড়ি দেই নাই।
এই যে আমি ধুলায় গড়াগড়ি দেই নাই, বাতাসেই ধুলা লেগেছে। লাগে নাকি? লাগে। বাতাস, ব্রজের বাতাস ভালো না রে।
আরে লাগে না রে, ওরে যার লাগে সে ধুলাই বরে মুখে জয় রাধে। আরে যার লাগে সে ধুলাই বরে,
বাতাস ভালো নয় রে।
যার লাগে সে ধুলাই বরে।
ওদের বাতাস ভালো নয় রে।
এই তো বৃন্দাবন, এখানেই বৃন্দাবনের বাতাস আছে, ভগবানের করুণার বাতাস আছে। এই বাতাস যার তার গায়ে লাগে না, আর যদি একবার কারো গায়ে লাগে সে আর স্থির থাকতে পারে না, ছুটে যায় বৃন্দাবনে, ব্রজের ধুলায় গড়াগড়ি দেয়, জয় রাধে শ্রী রাধে বলে।